আসসালামু আলাইকুম। কোথায় চলছো, কোথায় হাঁটছো, কোথায় যাবে পালাইয়া, এই দুনিয়ার মিছে মায়ায় রইলা তুমি ভুলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, দেখো কত কবর, কত মানুষ অন্ধকার কবরে শায়িত আছে। পাকা পাকা কবর, কিন্তু কার কবরের ভিতরে কি হয় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে, ভালো বলতে পারে। এই মুসলিম গোরস্থান, এই ভিডিওটা একটু বেশি লম্বা করব, এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে দেখাবো আমাদের মুসলিম কবরস্থান। এখানে আসলে চোখে পড়বে বাবা মার কবর, মার বুকের কাছে একটি শিশু বাচ্চা শুয়ে আছে। এই তো জীবন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই সুবিশাল মুসলিম গোরস্থান, বিশাল মাপের মুসলিম গোরস্থান। আজকে আপনাদের মুসলিম গোরস্থানটাকে পুরো ঘুরিয়ে দেখাবো। ডানে তাকাবেন, বামে তাকাবেন, শুধু কবর, শুধু কবর আর কবর। এখানে যতই দেখবেন কবর আর কবর। আমার চাইতে অহংকারী, আমার চাইতে দাম্ভিক, আমার চাইতে দুর্নীতিবাজ, আমার চাইতে নেশাখোর, আমার চাইতে জুয়াখোর, আমার চাইতে মেয়ে দুশ্চরিত্র, মেয়েলি চরিত্রের লোক এখানে শায়িত আছে। আবার অনেক অলি আল্লাহ, বুজুর্গানে দিন ওই কবরে শায়িত আছে। আল্লাহ তাআলা তাদের সবার এই কবরে যারা শায়িত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলের কবর আযাবকে মাফ করে দেখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, কবর দেখা এজন্য আল্লাহ রাসূল বলছে, কবরস্থানে আসো, তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে। তাই আপনাদেরকে মুসলিম গোরস্থানটা দেখাচ্ছি। যত দেখবেন তত মনের ভিতর একটি নাড়া পড়বে, আহা, কোথায় সেই লোকগুলো। এ কবরগুলো দেখে হয়তো বা অনেকের মনে নাড়া দিবে। কবরে অনেকের বাবা আছে, অনেকের মা আছে, অনেকের বন্ধু আছে, অনেকের আত্মীয় স্বজন আছে, অনেকের সাথী বাইরে আছে, অনেক কবর আছে। কেউ বা কবর একটু সৌন্দর্য করছে, কেউ বা আবার একটু ব্যতিক্রম ধারায় করছে। কবরস্থানে যতই যাবেন, যতই দেখবেন, আপনার ততই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মনে পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় মনে পড়বে। সুবিশাল কবরস্থান, তাই কবরস্থানটা অনেক বড় ভিডিও করতেছি, কারণ এখানে দেখলে পাকা ভবন। অনেক দিন দেওয়ার ভাই সেদিন আমার একটা ভিডিও দেখে কমেন্ট করছে, ভাই এখানে কি সব পাকা কবরই আছে? আজকে পাকা কবরের পাশাপাশি কাঁচা কবরগুলো দেখাবো। সামনে পড়ে গেল আমাদের সেন্টু ভাইয়ের কবর, মরহুম মশিউর রহমান সেন্টু, VP BM college Barishal. আসেন কবরের বাম পাশের কিছু অংশ, বাম পাশের কিছু অংশ ঘুরিয়ে দেখাই। সুবিশাল মুসলিম গোরস্থান, যা দেখাবো তার চাইতে অনেক বিশাল, যা দেখবেন তার চাইতে অনেক বিশাল। সামনে থেকে যদিও দেখেন, কিন্তু ভিতর যেন কী অবস্থা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে।
আসুন কবরস্থানে আসুন, প্রতি শুক্রবার কবরস্থানে আসুন, কবর জিয়ারত করুন, মা বাবার কবর জিয়ারত করুন। যার মা বাবা জীবিত আছে, আহাল পরিজন অন্ধকার কবরে শায়িত আছে, তাদের কবর জিয়ারত করুন। আপনার মৃত্যুর কথা স্মরণ হবে, আল্লাহর প্রতি ভয় হবে। দেখুন কবরস্থান, মুসলিম কবরস্থান। আল্লাহর বান্দা, একটা জিনিস সামনে পড়ে গেল, দেখেন কবরের বাঁশ কাঁচা, কাফনের কাপড়ও কাঁচা। জানি না লাশের অবস্থা কী হয়েছে। তো কাল যে আপনার সাথে আমার সাথে এরকম হবে না, কি করে বলি? অতএব গুনাহ পরিহার করুন, গুনাহমুক্ত জীবন করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলুন। এই জীবন ক্ষণস্থায়ী জীবন, এই জীবনের মায়াকে ভুলে যান, পরকাল স্থায়ী জীবন, তার প্রতি আপনি মনোনিবেশ দেন। সুবিশাল এই মাথা, এই মাথা যাব না, এর একটি অংশ বাকি রয়েছে, আপনি সেটাও আপনাদেরকে দেখাবো। উপরে ফুল, ভিতরে কী অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো বলতে পারে। সুবিশাল মুসলিম কবরস্থানের এটি আরেকটি অংশ। এটা ধোপাবাড়ি যাওয়ার যে অংশটা, সেই অংশটা যত দেখবেন তত কবর আর কবর। অতএব আল্লাহর বান্দারা আল্লাহকে ভয় করুন, আল্লাহর সাথে কাউকে শরিক করবেন না। জানি না দেখতে পাচ্ছেন কি না, আমাদের ফারুক ভাই, ফারুক কাকা যাচ্ছে, মনিরুজ্জামান ফারুক কাকায়, বিএনপির আহ্বায়ক বরিশাল। এই কবরস্থান আপনাদেরকে এজন্য দেখালাম, রমজান মাস সমাগত, তাই রমজানের প্রস্তুতি নেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবেন, আল্লাহ তাআলাকে হাজির নাজির জানবেন, সব রকমের পাপ থেকে দূরে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের মূল্যবান সময় নষ্ট করলেও আমি আপনাদেরকে বরিশাল মুসলিম কবরস্থান, যা বগুড়া মুসলিম কবরস্থান নামে পরিচিত, এটা দেখালাম। এখানে একটি কথা না বললেই নয় যে কবরস্থানে এখন আর বর্তমানে জায়গা বিক্রি হয় না। এই কবরস্থানে এখনও আমাদের মতো গরিব অসহায় লোকদেরকে শুধু দাফন করা হয় এই অংশের আগের অংশ যেটা দেখছেন সেখানে, কারণ এখানে কবর বিক্রি করার মতো জায়গা নেই। আর এখন যারা কিনতে চায় তাদের সকলকে বাগিয়া মুসলিম গোরস্থানে পাঠিয়ে দেওয়া হয়, কারণ ওটা এখন আবাদ হচ্ছে, ওটা এর চাইতে অনেক বড়, যা সেদিনকে শুনে আসলাম বন্ধু জসিমকে দাফন করতে গিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।